তো এখানে ফায়দা নেওয়ার কোনো ব্যাপার নেই। প্রথম কথা হচ্ছে আমরা অন্য রাজনৈতিক দলের কর্মকাণ্ডের বিষয় নাক গলাই না। তাদের নেতৃত্ব জেলা সভাপতিকে পার্টি অফিসে মারবে সে বিষয়েও আমরা নাক গলাই না। আমরা পুরোটাই নজর রেখেছি শুধুমাত্র, কারণ মানুষও দেখছে। বিজেপির শুধু এটা মেদিনীপুর শহর বলে নয়, মেদিনীপুর জেলা বলে নয়, মেদিনীপুর বাদ দিয়েও পশ্চিমবঙ্গের সব দিকেই প্রায় বিজেপির এই গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার নিয়েছে, যেখানে বিজেপির সর্বস্তরের নেতৃত্বরা নিজেদের মধ্যে পার্টি অফিসে মারামারি করছে। আরেকদিকে সিপিএম, তারা পার্টি অফিসে শহীদদের ফটো রেখেছে, সেখানে মালা দেওয়া আছে, সেখানে তারা মহিলা সমেত অশ্লীল নৃত্য প্রদর্শন করছে পার্টি অফিসে। এটা দুটো পার্টির কালচার। তৃণমূল এই নিয়ে ভাবে না, মানুষ দেখবে, তার বিচার মানুষ করবে। তৃণমূলের যেটা মোস্ট প্রায়োরিটি সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি এবং আদর্শ এবং নির্দেশ, মানুষের পাশে থাকতে হবে সারা বছর প্রতিটা দিন। তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে নেতৃত্ব, এমএলএ, এমপি প্রত্যেকে তারা মানুষের পাশে থেকে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যাতে মানুষ কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। কোথাও মানুষের বিপদ হলে সবার আগে তৃণমূল কংগ্রেসের কর্মী, নেত্রী, সমর্থকরা ঝাঁপিয়ে পড়েন। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই মামাটি মানুষ।
সম্প্রতি খবর দিয়েছে, কি বলবেন?
দিলীপ ঘোষকে আগে জিজ্ঞেস করতে হবে তার পার্টিকে যে দিলীপ ঘোষ কি বিজেপিতে আদৌ আছে, তার পার্টি কি দিলীপ ঘোষকে বিজেপিতে রেখেছে? আর হিরণের কথা বলবেন না, হিরণ হচ্ছেন অদৃশ্য এমএলএ কাউন্সিলর। খড়গপুরের মানুষ অনেক আশা নিয়ে তাকে এমএলএ করেছিলেন, তাকে কাউন্সিলর করেছিলেন। তিনি খড়গপুরের কোনো এক মহিলাকে নিয়ে পালিয়ে গিয়ে 1.5 বছর 2 বছর ধরে তিনি খড়গপুর থেকে বেপাত্তা। ও হিরণের ও খায় না মাথায় দেয় কেউ জানে না খড়গপুরের। মাঝে মধ্যে পরিযায়ী পাখির মতো খড়গপুরে এসে একটা প্রেস কনফারেন্স করে আবার পালিয়ে যায়। খড়গপুরের উন্নয়নে বাধাপ্রাপ্ত করছে হিরণ। আর দিলীপ ঘোষকে আগে ক্লিয়ার করতে হবে তার নিজের স্ট্যান্ড, তার দলকে ক্লিয়ার করতে হবে। তার দল বলুক যে দিলীপ ঘোষ বিজেপিতে আছে না আরএসএস এ আছে না আদৌ আছে না নেই, এটা তার দল ক্লিয়ার করবে। এই পার্টি যারা করে বর্তমানে আমাদের এই পশ্চিম মেদিনীপুর জেলাতে বিজেপি যারা করে এরা হচ্ছে ম্যাক্সিমাম নেশাগ্রস্ত, ম্যাক্সিমাম নেশাগ্রস্ত। এবং এরা কতটা হিংস্র হতে পারে তার প্রমাণ কিছুদিন আগে জেলা পার্টি অফিসের সামনে দিয়েছে। তাদের দলের সর্বসম্মতিক্রমে জেলা সভাপতি নির্বাচিত হয়েছে, সে জেলার সদর দপ্তরে ঢুকতে যাচ্ছে, তাকে আমি তো যেটুকু ভিডিওতে দেখেছি তাতে আমার মনে হয় না যারা এই গন্ডগোল মারপিটটা করছিল বিজেপির তারা সুস্থ ছিল বলে আমার মনে হয় না।
বেল্ট খুলেও মারতে পারবে।
চামড়ার বেল্ট খুলে মারপিট করছে, এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে না। এটা বামফ্রন্ট পিরিয়ডে হারমাদদের কালচার ছিল, সেম কালচারটা যারা পরবর্তী ক্ষেত্রে বাম থেকে রামে কনভার্ট হয়েছে তাদের এই কালচার থাকবে। তৃণমূল কংগ্রেস এই কালচারকে ধিক্কার জানায়। তৃণমূল কংগ্রেস এই কালচার থেকে, এই নাগপাশ থেকে পশ্চিমবঙ্গকে মুক্তি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং তৃণমূল কংগ্রেস মানুষের পাশে, মানুষের সাথে এবং মানুষের জন্য তৃণমূল কংগ্রেস।
শেষ প্রশ্ন, কতটা প্রস্তুত?
26।
কালকে ভোট হলে আমরা 250-র বেশি আসন পাবো। তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের সৈনিকরা যেদিন ভোট হবে, যেদিন ভোট হবে, একদিন আগেও যদি নির্বাচন কমিশন ডিক্লেয়ার করে যে কালকে ভোট হবে, আমরা সবকটা কেন্দ্রের জন্য প্রস্তুত আছি। 250-র বেশি ভোট নিয়ে আমরা চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করব। ভোট নিয়ে আমরা ভাবছি না।